বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যারা আবেদন করতে চান তার পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আবেদন করার পুরো প্রসেসটা আমি আজকে দেখাবো। তো এটা একুশ তারিখ শুরু হয়ে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। তো সৈনিক পদে আবেদনের জন্য প্রথমে আমাদের টেলিটক দিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমাদের বিস্তারিত ফর্ম পূরণ করতে হবে। তো পুরো ভিডিও কিন্তু আমি দেখাচ্ছি, তাই না টেনে পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন সঠিকভাবে আবেদন করার জন্য। এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টের যে নিয়ম কানুন এটা লেখা আছে এখানে। সবগুলো পেমেন্ট কিন্তু কাছাকাছি, আপনি একটা দেখলেই বাকিগুলো করতে পারবেন। এখানে দেখেন এস এম এস এর যে নিয়মটা এখানে দিয়ে দিয়েছে, আমি এখান থেকে দেখাচ্ছি না, আমি সরাসরি আমি মেসেজ বক্সে কিভাবে পাঠিয়েছি এস এম এস সেটা দেখাচ্ছি। দেখেন সৈনিক স্পেস দিয়েছি, এরপরে আপনি আপনার যে বোর্ড থেকে পড়াশোনা করেছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। এরপর আপনার বোর্ডের যে রোল ছিল এসএসসির রোল, সেই রোলটা লিখবেন। এরপরে কত সালে পাশ করেছেন সেটা লিখবেন। এরপরে দেখেন এখানে উনচল্লিশ যেটা লিখেছি এটা হচ্ছে আমার জেলা কোড, এটা আপনি গুগলে সার্চ দিলেও পাবেন। এইখানে দেখেন এই যে অনেক ছোট ছোট করে এখানে দেয়া, আমার এইখানে দেখেন এটা মানিকগঞ্জের উনচল্লিশ ছিল, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এরপর দেখেন এইখানে টি টু একশো ওয়ান লেখা আছে, তো এটার মানে হচ্ছে এটার মানে হচ্ছে আপনার ট্রেড কোড। যেমন দেখেন টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবে তারা কিন্তু এই এই মেসেজটার সাথে অতিরিক্ত আপনার এই যে টি টি এখানে দিতে হয়েছে। দেখেন এখানে পাসিং ইয়ার, এরপরে ডিস্ট্রিক্ট কোড স্পেস, এরপর দেখেন টিটি অর্থাৎ এই টেকনিক্যাল ট্রেড, তারপরে দেখেন ট্রেড কোড, এরপর এক্সাম সেন্টার। সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সেম ওইভাবে হবে না, তারা ডাইরেক্ট সৈনিক লিখবেন, স্পেস আপনার বোর্ডের তিনটা প্রথম তিনটা ওয়ার্ড, এরপর স্পেস এসএসসি রোল দিবেন, এরপর পাসিং ইয়ার দিবেন, এরপর স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড। এটা আপনি গুগলে সার্চ দিলেও হবে যে। তো এইভাবে আপনি জাস্ট প্রথম মেসেজটা পাঠিয়ে দিবেন, ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন টেলিটক নাম্বার থেকে। তো টেলিটকে তিনশো টাকা অবশ্যই রাখতে হবে, আর মেসেজ চার্জের জন্য অতিরিক্ত পাঁচশো টাকা রাখবেন। চেষ্টা করবেন তিনশো দশ টাকা কমসে কম রাখার জন্য, সেক্ষেত্রে পেমেন্ট করার পরেও কিছু টাকা থাকবে। তো ফিরতি দেখেন, ফিরতি এস এম এসে তারা আমার এখানে ফার্স্টে আমার নাম দিয়ে দিয়েছে এবং টাকার পরিমাণ, এরপর দেখেন একটা পিন নাম্বার দিয়েছে, এরপর আমার জেলা, এগুলো বিস্তারিত লিখে দিয়েছে। এবং দ্বিতীয় মেসেজটা আমি কীভাবে পাঠাবো এটা কিন্তু নিয়মটা দিয়ে দিয়েছে এখানে। এখন কথা হচ্ছে প্রথম মেসেজ আমার টাকা কাটবে না, দ্বিতীয় মেসেজ পাঠানোর পরে কিন্তু টাকা কাটবে। তো এখানে আমরা খেয়াল করবো আমার নাম টাম সব কিছু ঠিক আছে কিনা, আপনার ডিস্ট্রিক্ট জেলা সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমি দ্বিতীয় মেসেজটা এই নিয়মে পাঠিয়ে দিব। প্রথম মেসেজে তারা কিন্তু অলরেডি নিয়মটা দিয়ে দিয়েছে, সেম নিয়মে আমরা এখানে পাঠাবো। এই যে সৈনিক লিখেছি, এরপর দেখেন স্পেস দিয়ে ইয়েস দিয়েছি, ইয়েস। এরপরে দেখেন এখানে লেখাই আছে আমার এখন হচ্ছে এই কোডটা বসাইতে হবে, অর্থাৎ এই যে পিন দিয়েছে না, এই পিনটা বসাতে হবে। এই যে সৈনিক স্পেস ইয়েস স্পেস পিন, এই পিনটা আমি বসিয়ে দেবো। এরপর স্পেস দিয়ে এনি কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এটা দ্বিতীয় মেসেজটার মধ্যে একটা ইউজার আইডি পাসওয়ার্ড আসবে এই নাম্বারটাতে, তো অবশ্যই এই নাম্বারটা কিন্তু সঠিক দিতে হবে। তো আমি এই মেসেজটা ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিই, তারপর দেখাচ্ছি আমাদের দ্বিতীয় মেসেজটা কীরকম আসে। তো দেখেন দ্বিতীয় মেসেজটা পাঠানোর পর এখান থেকে রিপ্লে আসছে, রিপ্লে আসার পর এখানে খুব সুন্দর করে আমার নাম চলে আসছে এবং সাথে ইউজার আইডি। দেখেন এই যে ইউজার আইডি আমি একটু ব্লার করে দিয়েছি সিকিউরিটির জন্য।
এরপর দেখেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো সব কিছু ঠিক আছে। এখন আমাদের এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে লগ ইন করে পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং এখান থেকে একটা অ্যাডমিট কার্ড আমাদেরকে দিবে। তো চলুন এখন ওয়েবসাইটে চলে যাই। আসার পরে এখান থেকে apply করব। তো এখানে দেখেন এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তো এইখানে আপনি জাস্ট ক্লিক টু apply এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আমরা ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ করব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু অপশন চলে আসছে ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর জন্য। তো উপরে দেখেন জেন্ডার সিলেক্ট করে দেবো, এরপর ইউজার আইডি পাসওয়ার্ড এখানে জাস্ট মেসেজ যেটা আছে লিখে দেবো, লিখে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে পুরো ফর্মটা চলে আসছে। আমাদের এখন এটাকে পূরণ করতে হবে। তো কারো কারো ক্ষেত্রে দেখা যাবে নাম, পিতামাতার নাম এগুলো অটোমেটিক চলে আসবে, আরও কারো কারো ক্ষেত্রে নাও আসতে পারে। যদি না আসে সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের সার্টিফিকেট, আমাদের কাগজপত্র, জন্মসনদ বা এনআইডি কার্ড এগুলো অনুযায়ী আমাদের ফর্মটাকে পূরণ করব। আর যাদের অটো ফিল আপ কিছু হয়ে থাকবে সেগুলো তো আছেই, আর যেগুলো ফিল আপ থাকবে না সেগুলো শুধু পূরণ করতে হবে। তো চলুন দেখি আমরা পুরো ফর্মটি পূরণ করি। নিজের নাম, পিতামাতার নাম, নিজের জন্ম তারিখ, জেন্ডার এগুলো সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমরা এখানে পিতামাতার তারা জীবিত না মৃত এটা কিন্তু উল্লেখ করতে হচ্ছে। যদি তারা জীবিত থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের এনআইডি কার্ড বাধ্যতামূলক দিতেই হবে, এটা পিতার ক্ষেত্রে মাতার ক্ষেত্রে। আর যদি লেট হয়, মৃত হয় সেক্ষেত্রে লাগবে না। তো অবশ্যই যদি জীবিত থাকে আমরা এইভাবে এনআইডি কার্ডগুলো দিয়ে দেবো। এরপর দেখেন আপনার ধর্ম, জাতীয়তা, আপনার উচ্চতা আপনি এইভাবে সিলেক্ট করবেন, পাঁচ ফিট কত ইঞ্চি এটা দিয়ে নেবেন। তারপরে আপনার ওজন দিয়ে নেবেন। তারপর ওজনের ক্ষেত্রে দেখেন আপনার এখানে কিন্তু কেজি আছে আর পাশে গ্রাম লেখা আছে। তো কেজির জায়গায় এখানে এত কিলোগ্রাম যত হন তত দিয়ে দিবেন। আর পাশে গ্রামের অপশন আছে, সেখান থেকে আপনার যদি থাকে তো দিবেন, না থাকলে যেহেতু সর্বনিম্ন এখানে পঞ্চাশ গ্রাম দেওয়া আছে তো পঞ্চাশ গ্রাম দিয়ে দেবেন। এরপরে আপনার ঠিকানা সুন্দর করে দিয়ে দেবেন, আপনার জেলা, আপনার থানা, আপনার পোস্ট কোড, আপনার ভিলেজ, এই সবগুলো অবশ্যই খুব সতর্কতার সাথে দিয়ে নেবেন। এরপর হাউস নাম্বার, এটা অপশনাল, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, যদি থাকে দেবেন, না থাকলে প্রয়োজন নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি তারা কিছু প্রশ্ন করেছে, যেমন আপনার মামলা আছে কিনা, এগুলো অবশ্যই এগুলো নো দিয়ে দেবেন, এগুলো ইয়েস দিলে কিন্তু এগুলো হবে না। এগুলো সবগুলো দেখেন পড়ে দেখবেন। তো এখানে যে কয়টা আছে সবগুলোই আমি দেখেছি, এগুলো সবগুলোই নো দিতে হবে। তো এগুলো অবশ্যই পড়ে পড়ে দিবেন। এরপর এডুকেশন তথ্য দেখেন, অনেকের কিন্তু এডুকেশন তথ্য অটোমেটিক চলে আসবে, যদি অটো চলে আসে সেক্ষেত্রে তো আর পূরণ করতে হবে না, আর যদি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অবশ্যই সুন্দর করে আপনার গ্রুপ, পাসিং ইয়ার, আপনার রোল নাম্বার এবং আপনার জিপিএ অবশ্যই সঠিকভাবে আপনার সার্টিফিকেটের সাথে মিলিয়ে মিলিয়ে দিয়ে দেবেন।
এরপর দেখেন এইচএসসি এডুকেশন, এটা যদি আপনার থাকে অবশ্যই কিন্তু এটাও সেম ওইভাবেই দিয়ে দেবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আবারও কিছু প্রশ্ন করা হয়েছে। তো তাদের নিয়মকানুন মানে তাদের এই এইগুলো পড়ে দেখবেন, এগুলো সব কিছুর ব্যাপারে আপনি অবগত আছেন কিনা। তো এইখানে কিন্তু আবার সবগুলো ইয়েস দিতে হবে। তো এগুলো কিন্তু আপনি অবশ্যই পড়ে পড়ে দিবেন, এগুলোতে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের ছবি এখানে অ্যাড করতে হবে। তো ছবি দেখেন তিনশো বাই তিনশো দিতে বলেছে। তো এটা কীভাবে করবেন, এইটার একটা ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি জাস্ট ওখান থেকে দেখে নেবেন। খুব সহজে আপনি মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে আপনি ফটো রিসাইজ করতে পারবেন। তো এটা আগে থেকে রেডি করে রাখবেন, এখানে আসার পর জাস্ট আপলোড করে দেবেন। তো এরপরে আমাদের ছবি আপলোড হয়ে গেলে আমাদের পুরো ফর্মটা ভালো করে দেখতে হবে, এরপর সাবমিট করতে হবে। তো তো আমি এখন পূরণ করে সাবমিট করছি। এরপর আমি পরবর্তীতে আমাদের যে অ্যাডমিট কার্ড আসবে সেটা আমি দেখাচ্ছি। আমাদের পুরো ফর্ম হয়ে গেছে, এখন আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু একটা অ্যাডমিট কার্ড চলে আসছে। আমি জাস্ট এটা ডাউনলোডে ক্লিক করে দেবো, এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আমি জাস্ট প্রিন্ট করে রাখবো। তো পরবর্তীতে যেটা হবে, আমাদের কবে এখানে উপস্থিত থাকতে হবে আমাদের মেসেজের মাধ্যমে জানানো হবে। তো মেসেজ অনুযায়ী আমাদের সেই তারিখ অনুযায়ী অ্যাডমিট কার্ড নিয়ে কাগজপত্র নিয়ে আমার সেই সেখানে উপস্থিত থাকতে হবে। তো এভাবে মূলত এই আবেদনটা করতে হয়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।